এক ক্রিকেটারের বাদ পড়া থেকে বিশ্বকাপ বয়কট, ডোমিনো ইফেক্টে বিপুল আর্থিক ক্ষতির মুখে আইসিসি। আইপিএলে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েও শেষ মুহূর্তে বাদ দেওয়ার সিদ্ধান্ত যেন শুধু একজন ক্রিকেটারের নয়, গোটা ক্রিকেট বিশ্বের জন্যই বড় আর্থিক ঝাঁকুনি হয়ে উঠেছে। নয় কোটি বিশ লাখ রুপিতে চুক্তিবদ্ধ হয়েও রাজনৈতিক চাপে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ পড়েন টাইগার পেসার। এতে সরাসরি মুস্তাফিজের ক্ষতি হলেও এর রেশ গিয়ে পড়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ও ভারতীয় ক্রিকেট বোর্ডের ঘাড়ে। মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নেয়। বিশ্বকাপটি আয়োজন করার কথা ভারত ও শ্রীলঙ্কার যৌথ ব্যবস্থাপনায়। বাংলাদেশের এই সিদ্ধান্তের পর পাকিস্তানও প্রথমে বিশ্বকাপ বয়কটের হুমকি দিলেও শেষ পর্যন্ত শুধু ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দেয়। এর ফলে সবচেয়ে বড় ধাক্কা খেতে যাচ্ছে টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় ও বাণিজ্যিকভাবে লাভজনক ভারত পাকিস্তান ম্যাচটি। ভারত পাকিস্তান ম্যাচের সুনির্দিষ্ট বাজার মূল্য না থাকলেও সম্প্রচার সত্ত্ব, বিজ্ঞাপন, স্পন্সরশিপ ও টিকিট বিক্রি মিলিয়ে রক্ষণশীল হিসাবেই এর মূল্য প্রায় পঞ্চাশ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা ছ হাজার একশো বিশ কোটির বেশি। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই ম্যাচে প্রতি দশ সেকেন্ডের বিজ্ঞাপন বিক্রি হয় পঁচিশ থেকে চল্লিশ লাখ রুপিতে। শুধু বিজ্ঞাপন থেকেই এক ম্যাচে প্রায় তিনশো কোটি রুপি আয় হয় বলে ধারণা করা হয়। ম্যাচটি না হলে সম্প্রচার সত্ত্ব কিনে নেওয়া প্রতিষ্ঠানগুলো বড় লোকসানে পড়বে, যার চাপ সরাসরি গিয়ে পড়বে আইসিসির উপর। ইতিমধ্যে লোকসানের কারণে বিশ্বকাপের সম্প্রচার স্বত্বাধিকারী জিওস্টার আইসিসির কাছে অর্থ ফেরতের দাবি তুলেছে। সব মিলিয়ে মুস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত যেন আইসিসির জন্য নিজের পায়ে কুড়াল মারার শামিল হয়ে দাঁড়িয়েছে।